গোবিন্দগঞ্জ মোবাইল ব্যাংকিং হ্যাকার ও বিপুল পরিমাণ সিমসহ টাকা উদ্ধার। মোহাম্মদ মিঠু মিয়া, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার দরবস্ত ইউনিয়নের বিশ্বনাথপুর এলাকায় মোবাইল ব্যাংকিং হ্যাকিং চক্রের বিরুদ্ধে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ সিম কার্ড ও নগদ টাকা উদ্ধার করেছে যৌথ বাহিনী। অভিযানের সময় তাদের কাছ থেকে বিভিন্ন মোবাইল অপারেটরের কয়েক শতাধিক সিম কার্ড, একাধিক মোবাইল ফোন, ল্যাপটপ এবং হ্যাকিং কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়। এছাড়া মোবাইল ব্যাংকিং প্রতারণার মাধ্যমে অর্জিত বিপুল পরিমাণ নগদ টাকাও উদ্ধার করা হয়েছে। যৌথ বাহিনীর এক কর্মকর্তা জানান, অনেকদিন ধরে এই চক্রটি গোপনে মোবাইল ব্যাংকিং হ্যাকিং করে সাধারণ মানুষের অর্থ আত্মসাৎ করে আসছিল। আটককৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে এবং ঘটনার সাথে জড়িত অন্যান্যদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। এই বিষয়ে গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, এটি একটি বড় চক্র। আমরা এদের নেটওয়ার্ক উৎখাতের জন্য তৎপর রয়েছি। সাধারণ মানুষকে সতর্ক থাকার অনুরোধ করছি।
বড় ভাই, কই গাড়ি?